হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি শাহপরীর দ্বীপ নতুন ব্রিজের উপরে। শাহপরীর দ্বীপ যাওয়ার জন্য নতুন যে রাস্তা হয়েছে সেই ব্রিজের উপরে। এই রাস্তাটা এক বছর পার হয়েছে, প্রায় 2 বছর হচ্ছে রাস্তাটা হয়ে গেছে। এই রাস্তাটা অনেক সুন্দর এবং এই রাস্তাটা হওয়ার কারণে মানুষের চলাচলের সুবিধা হয়েছে টেকনাফবাসীর, শাহপরীর দ্বীপবাসীর। হ্যাঁ, এটা হচ্ছে লবণ মাঠ। আমার সামনে যেটা দেখতেছেন পুরোটাই লবণ মাঠ। এখানে লবণ উৎপাদন হয়। আর সেবছর এত পরিমাণ লবণ উৎপাদন হয়েছে যে সেটা বলা একদম বলা বাহুল্য। সর্বোচ্চ রেকর্ড লবণ উৎপাদন হয়েছে। এখন বর্ষার কারণে এই মাঠটা পানিতে ডুবে আছে, এখন আর লবণ চাষা সম্ভব না। শাহপরীর দ্বীপ মূলত একটা দ্বীপ, কিন্তু এটা সংযোগ সহ দ্বীপ আর সংযোগ। এটা টেকনাফের সঙ্গে আপনার শাহপরীর দ্বীপের সরাসরি সংযোগ আছে। বর্তমানে তিনটি রাস্তাতে শাহপরীর দ্বীপ যাওয়া যায়। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা একটা রাস্তা, আর ওই যে সামনে এগুলো গাছ দেখা যাচ্ছে, ওই পাশে একটা রাস্তা আছে। হ্যাঁ, আর একটা হচ্ছে আমার সামনে এই যে আপনি একটা টাওয়ার দেখতে পাচ্ছেন নিশ্চয়, আপনার সামনে একটা টাওয়ার, এই যে একটা টাওয়ার দেখা যাচ্ছে মনে হয়, আবছা আবছা অন্ধকার। এই যে আমার সামনে যে রাস্তা, গাছগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে রাস্তা একটা। হ্যাঁ, আসলে শাহপরীর দ্বীপ এখন বিচ্ছিন্ন কোনো দ্বীপ না, এটা একটা সংযোগ, স্থলভাগের সঙ্গে সংযুক্ত একটা দ্বীপ। এখানে এখন তিনটি রাস্তা আছে এই দ্বীপে যাওয়ার জন্য। আপনি বর্ষার সময়, বর্ষায় এই যে এখন বর্ষার সময়, বৃষ্টির সময়, এখন হচ্ছে এই রাস্তাটা হচ্ছে বেস্ট। এই রাস্তাতে আপনাকে শাহপরীর দ্বীপ আসতে হবে। আর আপনি যদি বৃষ্টি না হয়, এমনি রোদ থাকে, তাহলে আপনি দুই পাশে দুইটা রাস্তা আছে, মূলত তিনটা রাস্তা, পাশে তিনটা রাস্তা, একই লাইনে তিনটা রাস্তা। আপনি মাঝখানে যে রাস্তা নতুন এটা, আর দুই পাশে দুইটা হচ্ছে, একটা হচ্ছে নাফ নদীর পাশ দিয়ে, আর একটা হচ্ছে বঙ্গোপসাগরের পাশ দিয়ে, যেটা মেরিন ড্রাইভ সোজা চলে আসছে। হ্যাঁ, মেরিন ড্রাইভ হয়ে সোজা আপনি যেতে পারবেন। তো এই রাস্তাটা মূলত করার কারণে দ্বীপবাসীদের অনেক উপকার হয়েছে এবং মানুষ এখানে সহজে যেতে পারে। আগে যেমন অনেক কষ্ট হইতো, আমি যখন 2021 সালে আসি তখন এই ব্রিজটা ছিল না, তখন আমি এই ব্রিজটাতে হেঁটে যাইতাম, হেঁটে পার হইতে হতো, এখানে কোনো গাড়ি যাইতো না, কিছু যাইতো না, অনেক কষ্ট হতো। মানে আপনি 2-3 কিলো 2 কিলো হাঁটতে হইতো। এখন এই ব্রিজটা হওয়াতে এখন আর সে সমস্যাটা হয় না, এখন ইজিভাবে যাওয়া যায়। ওকে, সে ইজিভাবে যাওয়া যায়।
শাহপরীর দ্বীপে এখন এই দ্বীপের প্রধান মাধ্যম হচ্ছে টমটম, সিএনজি। হ্যাঁ, এর কোনো বিকল্প আর কিছু নেই। এই দ্বীপের হচ্ছে মাধ্যমে এগুলো চলাচলের জন্য। এই দ্বীপে আর কোনো বিকল্প যানবাহন নেই, এখানে কোনো বাস চলে না। শাহপরীর দ্বীপে তো দ্বীপটা দেখার মতো দ্বীপে কি আছে? দ্বীপটা হচ্ছে একটা ওয়ার্ড, টেকনাফ উপজেলা সাবরাং ইউনিয়নের 7, 8, 9 তিনটা ওয়ার্ড নিয়ে এই দ্বীপটা গঠিত, শাহপরীর দ্বীপ। এই দ্বীপের মানুষ হচ্ছে লবণ চাষ এবং মাছ, মৎস্যজীবী যেটা বলে, মৎস্যজীবী এবং লবণ, এই দুটা দিয়ে জীবিকা নির্ভর করে। এই যেগুলো হচ্ছে লবণের মাঠ, হ্যাঁ, এগুলো শাহপরীর দ্বীপ টেকনাফের মানুষ চাষবাস করে। এই দ্বীপের মধ্যে হচ্ছে আর দেখার বৈশিষ্ট্য কি আছে? এই দ্বীপের মধ্যে চতুর্দিক দিয়ে সমুদ্র, সাগর, আপনি চতুর্দিক দিয়ে সাগর যেতে পারবেন। আর কি আছে? একটা জেটি আছে। একটা জেটি বলতে যেখানে বিভিন্ন পণ্য সমুদ্র থেকে আসে, জাহাজ ভিড়বে ওখানে, মালামাল আনলোড হবে। তবে ওই জেটিটার কোনো কার্যকারিতা নাই। ওই জেটিটা এখন মূলত সেন্ট মার্টিন যাওয়ার জন্য কিছু ব্যবহৃত হয়। ওখানে কিছু স্পিড বোট এবং নৌকা আছে যেখান থেকে সেন্ট মার্টিন যাতায়াত করে, খুবই অল্প সংখ্যক। আর কি আছে দ্বীপে? আর আছে দ্বীপে বাড়িঘর আছে, এই আর মানুষজন আছে, সুপারি গাছ আছে, পরিমাণে খুব বেশি না, অল্প। এই আর আপনারা জানেন তো টেকনাফ হচ্ছে সুপারি বিখ্যাত একটা জায়গা। হ্যাঁ, আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে এবং ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।